ধুলিয়ান কলাবাগান ঘাট থেকে 2 লক্ষ টাকার জালনোট উদ্ধার, গ্রেপ্তার এক মহিলা সহ দুজন। সামশেরগঞ্জ থানার পুলিশের বড় সাফল্য। শনিবার গভীর রাতে ধুলিয়ান কলাবাগান ঘাট এলাকা থেকে 2 লক্ষ টাকার জালনোট উদ্ধার। ঘটনায় গ্রেপ্তার হয়েছে এক মহিলা সহ দুজন। পুলিশ সূত্রের খবর, ধৃতদের নাম ফরিদা বিবি, বয়স 39 এবং তৈমুর শেখ, বয়স 45। উভয়ের বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানার অন্তর্গত 18 মাইল এলাকায়। পুলিশ সূত্রের খবর, জালনোট নিয়ে ধুলিয়ান এলাকায় লেনদেনের প্রস্তুতি চলছে এমন খবর আসে পুলিশের কাছে। সেই খবরের ভিত্তিতে শনিবার রাতে ফাঁদ পেতে অভিযান চালায় জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার পুলিশ। ধুলিয়ান কলাবাগান ঘাট এলাকায় অভিযানে ধরা পড়ে দুই অভিযুক্ত। তাদের কাছ থেকে উদ্ধার হয় 500 টাকার নোটে মোট 2 লক্ষ টাকার জাল নোট। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, মালদা সীমান্ত এলাকা থেকে এই জাল নোটগুলো নিয়ে আসা হয়েছিল এবং তা স্থানীয় বাজারে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল তাদের। রবিবার সামশেরগঞ্জ থানায় এক সাংবাদিক সম্মেলনে ঘটনার বিস্তারিত তুলে ধরেন ফারাক্কা সাব ডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন। তিনি জানান, ধৃতদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি ও বিভিন্ন ধারায় মামলা রুজু করা হয়েছে। তদন্ত চলছে এবং আরও কেউ এই চক্রের সঙ্গে যুক্ত কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। রবিবারই ধৃত দুজনকে বিশেষ আদালতে পেশ করা হবে বলে সামশেরগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে। জালনোট চক্রের পেছনে আরও বড় নেটওয়ার্ক সক্রিয় রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
সামশেরগঞ্জ থানা বিকেলের দিকে একটা সিক্রেট সোর্স ইনফরমেশন পায়। সেই সোর্স ইনফরমেশনের ভিত্তিতে ধুলিয়ান যে ঘোষপাড়া কলাবাগান ঘাট আছে, সেই ঘাটে দুজনকে ডিটেন করা হয়। তৈমুর শেখ আর ফরিদা বিবি, দুজনের বাড়ি বৈষ্ণবনগর, বৈষ্ণবনগর থানা, জেলা মালদা। এবং তারপরে তাদেরকে সার্চ করা হয়। তাদের কাছ থেকে সার্চ করে টোটাল 399 পিস 500 টাকার জাল ভারতীয় নোট পাওয়া যায়। তার মূল্য, মানে তার মূল্য হলো 1,99,500 টাকা। এবং তারপরে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং স্পেসিফিক কেস আমরা স্টার্ট করেছি। আজকে তাদেরকে 5 দিনের পিসি পুলিশ কাস্টাডির জন্য মহামান্য আদালতের কাছে পাঠানো হবে।
কি উদ্দেশ্যে এবং কোথা থেকে নিয়ে আসছিল সাহেব?
কোন অবস্থায় ছিল তারা?
এটা এখনও পর্যন্ত ইনভেস্টিগেশনে আমরা প্রাইমারি যেটা পেয়েছি, মালদার বৈষ্ণবনগর থেকে ওরা কোথা থেকে কালেক্ট করেছে এখনও সেটা আমাদের তদন্ত সাপেক্ষ। এবং এটা নিয়ে এসেছিলো এখানে ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে।
এর আগেও কি নিয়ে এসছে?
আমরা এখনও এনাদের এগেনস্টে কোনো কেস আছে নাকি এখনও আমরা তদন্ত করছি, পেলে আমরা জানিয়ে দেবো।
বলছি ওইখানে কি অবস্থায় ধরেছিলেন, কি অবস্থায় ছিল, কি করছিল, হেঁটে না কোনো গাড়িতে?
আমরা ইয়ে থেকে আসছিলো, ওই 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 পার থেকে ঘাটে ঘাটে তারা এসছিলো, বৈষ্ণবনগর থেকে এখানে ঘাটে এসেছিলো, ঘাটে এসে সামশেরগঞ্জের দিকে আসছিল, তখন তাদেরকে আটক করা হয় এবং সার্চ করার পরে এটা উদ্ধার করা হয়েছে।
হ্যাঁ। স্যার, ভোটের আগে কি এই ধরনের যদি কাজগুলো আসছে, তাহলে ভোটের আগে কি আপনারা একদম তৎপর রয়েছেন এলাকায়?
না, আমরা শুধু ভোট নয়, আমরা সবসময় সদা তৎপর। এর আগেও আপনারা জানেন সামশেরগঞ্জ থানা মাস 3-4 আগে 16 লক্ষ টাকার একটা জাল নোট উদ্ধার করেছে। মাঝে আমরা ফারাক্কাতেও উদ্ধার করেছি অনেক, প্রায় একবার 5 লক্ষ টাকা, একবার 1 লক্ষ টাকা। তো আমাদের এরকম ড্রাইভ চলছেই, আমরা সদা তৎপর।
মহিলা জাল নোট পাচারকারী সাধারণত খুব কমই দেখা যায়, তো মানে কিভাবে দেখছেন মহিলারা জাল নোট কারবারে যুক্ত হয়ে যাচ্ছে?
এটা তো মানে মহিলা বা পুরুষের কোনো ব্যাপার নেই, তারা বিজনেসে এখন করছে।
মহিলা এবং শিশু।
আমরা এর আগে হিরোইন ধরেছিলাম ফারাক্কাতে, সেখানেও, এবং সামশেরগঞ্জ থানাতেও ধরেছি, সেখানেও মহিলাদের আমরা পেয়েছিলাম। সো আমরা সদা তৎপর আছি এই ধরনের ইনসিডেন্ট বা এই ধরনের যে কার্যকলাপ আছে এগুলো প্রতিরোধ করার জন্য।
আজকে কোর্টে পাঠাচ্ছেন?
হ্যাঁ, আজকেই করে পাঠানো হচ্ছে।